আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভাইয়া আমাকে কমেন্ট করেছে যে আমার সিম হ্যাক হয়েছে, কোনো ধরনের কোড আসে না। যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। আপনাদেরও যদি এরকম কারো কোনো সমস্যা থাকে, যেমন কোড বলতে ভাইয়া বুঝাতে চাইছে ওটিপি কোড, যদি আমরা ফেসবুক লগ ইন করতে যাই, ইমো লগ ইন করতে যাই অথবা হোয়াটসঅ্যাপ লগ ইন করতে যাই প্রথম, তখন কিন্তু আমাদের ভেরিফিকেশনের জন্য একটা ওটিপি কোড দেয়। সেই কোডটা কলের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে কিন্তু আমাদের ফোনে আসে। অনেকের মোবাইলে কিছু সমস্যা থাকার কারণে এই ওটিপি কোডটা এস এম এসের মাধ্যমে কিন্তু আসে না। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বা দেখাবো কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। তাহলে চলেন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে আসি। আর যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওটিপি কোড বা ভেরিফিকেশন কোডটা কেন আসে না সেটা চলেন দেখি। তার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে প্রাইভেসি নামের একটা অপশন পেয়ে যাবেন, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে আসার পর এখানে পারমিশন ম্যানেজার প্রথমে পেয়ে যাবেন, পারমিশন ম্যানেজার, এখানে ক্লিক করবেন। পারমিশন ম্যানেজারে ক্লিক করার পর এখানে আপনাদের সমস্ত অ্যাপসগুলো দেখাবে। এখান থেকে আপনারা স্ক্রল করে খুঁজে বের করবেন এস এম এস। দেখেন এখানে এস এম এস লেখা, এস এম এস এর উপরে ক্লিক করবেন। এস এম এস এর উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে মেসেজ নামের একটা অপশন পেয়ে যাবেন, এই মেসেজে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পর দেখতে পাবেন প্রথমে অ্যালাউ, দ্বিতীয়টা দেখতে পাবেন don't allow. হয়তো আপনার সেটিংসে এখানে এই don't allow করা আছে, এই কারণে কিন্তু আপনার ওটিপি কোডটা আসতেছে না। দয়া করে আপনারা এখনই চেক করে এখান থেকে don't allow যদি করা থাকে সেটা এখানে অ্যালাউ করে দিবেন, তাহলে ওটিপি কোড আপনার কাছে চলে আসবে। এখানে বলে রাখি আরেকটা সেটিংস আপনাদের করতে হবে, সেটা হলো এখানে অ্যালাউ করার পর একটু ব্যাগে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসলেই অ্যাপস নামের একটা অপশন পেয়ে যাবেন, অথবা অ্যাপস ম্যানেজমেন্ট, এক একজনের ফোন এক এক রকম থাকতে পারে। এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা সকল কিছু পেয়ে যাবেন। এখান থেকে আপনার ফোনে যত ডিভাইস আছে সবটি কিন্তু দেখতে পাবেন। এখান থেকেও খুঁজে খুঁজে আপনারা কিন্তু মেসেজটা বের করবেন। এখান থেকে খুঁজে দেখবেন কোন জায়গায় মেসেজটা আছে। আমি এখানে পেয়ে গেছি, এই মেসেজের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নোটিফিকেশন নামের একটা অপশন আছে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এই নোটিফিকেশন বাটনটা এটাও অ্যালাউ করে দিবেন, শু নোটিফিকেশন।
এবং জেনারেল নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন, নিউ মেসেজ অ্যালাউ করে দিবেন এবং অ্যাপ আইকন বেস এটাও অ্যালাউ করে দিবেন। তার মানে কি, যদি আপনার ফোনে কোনো মেসেজ আসে বা ওটিপি কোড আসে সেটা কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দিবে। এখানে আসার পর একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখবেন পারমিশন নামের একটা অপশন, এই পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর এখান থেকেও এস এম এসে ক্লিক করবেন। এস এম এসে যদি এখানে don't allow করা থাকে এখান থেকেও আপনি অ্যালাউ করে দিবেন। এখান থেকে আবার একটু ব্যাকে আসবেন। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসলেই দেখতে পাবেন স্টোরেজ নামের একটা অপশন, এই স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখানে তিন নাম্বারে দেখতে পাবেন ক্যাশ এবং নিচের দিকে তাকালে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনারা এখান থেকে এই ক্লিয়ার ক্যাশে ক্লিক করে এটাকে ক্লিয়ার করে দিবেন। আমিও ক্লিয়ার করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি এরকম বা এই সেটিংসগুলো করে রাখেন আশা করি আপনার সকল ধরনের সমস্যা সমাধান হবে। আপনার ফোনে যে কোনো ধরনের মেসেজ আসবে, ওটিপি কোড আসবে, সিমে ওটিপি কোড আসবে এবং সিমেও কিন্তু মেসেজ আসবে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম থাকে, আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।